হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো জানিও। আর আমিও তোমার অনেকটা শীত পড়ছে, খুবই ধরো বৃষ্টি পড়ছে, কুয়াশা পড়ছে, আর আমি ভালো নেই গো। তো তোমাদের ওধারে কীরকম বৃষ্টি হচ্ছে আর কীরকম কুয়াশা পড়ছে, কতটা শীত লাগছে আমাকে জানিও ওকে। তো দেখো আমি কতটা পড়েছি, দেখো দেখো আমার চাদর গায়ে আছে, আর এ দেখো তোমার সোয়েটার পরে আছি, এই দেখো, আর নাইটি, তারপরে তোমার সায়া, একটা প্যান্ট, সব কিছু পরে রয়েছে, স্যুট প্যান্ট আর কি বলো, শীতের প্যান্টটা আর কি, সব কিছু তোমার পরে রয়েছে। আর খুব শীত লাগছে গো। আর আমার জানো তো অনেকটা ধরো শীত পড়লে জানো তো আমার কিচ্ছু ভালো লাগে না গো, কি বলবো তোমাদের। দেখো চুপ করে বসে রয়েছে, দেখো দেখো তো সব টপ সব পাড়া রয়েছে। এখন তোমার চামুড়ি খেলাম, এখন তোমার 9টা 10 বেজে গেল, তো কখন কি হবে তো তারই কোনো ঠিকানা নেই বুঝলে। তো দেখি কখন কি করা যাবে কি না করা যাবে, তাই না বলো, দেখা যাক। দেখো চা খাওয়া, দেখো চায়ের কাপ দেখেছো, ও চায়ের কাপ ওখানে ফেলে রেখেছি, আর কিছু ভালো লাগছে না। তো চলো পরে আসছি। চা খাওয়ার পর্ব শেষ হয়ে গেছে। তারপরে দেখো মাছ এনেছিল, তো মাছগুলো দেখো তেলে ভাজা করছি। আর এখন তো ধরো আমার রান্নার জন্য তোমার ব্যবস্থা নিতে হবে বলো, শুধু তো ধরো চায়ের জন্য বসে থাকলে হবে না, তাই না? তো দেখো আমার তাড়াতাড়ি করে জানো তো আজকে মাছ ভেজে নিয়ে তরকারি করে নিয়েছি। আর দেখো দেখো পাঁচ তরকারি হয়ে গেছে অলরেডি। তো দেখো বন্ধুরা ভাত খেতে বসে পড়েছি, দেখো দেখেছো। আর আলু সেদ্ধ তেলমুড়ি থালা সকালে ধরে বাঁচেই না, তোমরা সকলেই জানো। তোমার আলু সেদ্ধ ঘি তেলমুড়ি তেল, তোমার ভাত খাওয়া হয়ে গেল। তোমার সব কিছু ধরো দেখানো সম্ভব না বলো। আর ওখানে দেখো টমেটো চাটনি রয়েছে, চুকু শাকের টক রয়েছে, সব কিছু তোমার টক রয়েছে আর কি। তো যে যেটা খায় সে সেটাই খাবে আর কি। তো দেখো সকাল সকাল ভাত খেয়ে নিলাম জানো তো। তো দেখো বন্ধুরা, আর আজকে ধরো তোমার সেই জন্মদিনের যে দইয়ের ভাঁড় ছিল আর কি, তো দেখো সেই দইটা নিয়ে বসে বসে দেখো আমাকে দেখে মনে হচ্ছে না যে বাপের জন্ম যেন কোনোদিন আমি দই খাইনি জানো। আর তোমার ভাত খাওয়ার পরে একটু টেস্টি জিনিস লাস্টে খেলে মুখটা কীরকম জুত হয় বলো তো, মন প্রাণটা পুরো জুড়িয়ে যায়। তোমাদের বললে আর বোঝাতে পারব না, তোমরা সকলেই জানো যে যেটা খাও আর কি। তোমার ভাত খাওয়ার পর এত টেস্টি খাবার পেলে কার না ভালো লাগে বলো তো, কার না ভালো লাগবে, পুরো একদম প্রাণটাকে জুড়িয়ে দেয় জানো তো। আর মনে হয় যেন কত কী যে আমি খেলাম বলো। তুমি দই না খাও, তুমি দইটা যদি ভাতে দিয়ে চাটো না, তুমি ভাতের থালাটা তোমার ভাত খেতে যতটা না খেতে স্বাদ, তোমার থালটা চাটতে কতটা স্বাদ বলো, আমার তো সেটাই মনে হয় গো। তো দেখো বন্ধুরা খাওয়া দাওয়ার পর্ব সব শেষ হয়ে গেছে, এখন তোমার ইভিনিং। তো দেখো এবার আমি একটা লুচি নিয়ে বসে পড়েছি, লুচির ময়দা নিয়ে বসে পড়েছি, লুচি হবে। তো দেখো কতটা ময়দা, দেখো এখানে তোমার 1 কিলো ময়দা রয়েছে, তো রুল ময়দা জানো তো, তো রুল ময়দা দেখো সানছে আর কি, মানে মাখছে আর কি। তো চলো এবার রান্নাঘরের দিকে যাই, এবার লুচিগুলোকে ভেজে নিই। আর দেখো ময়দাটা করে দেখি তো কত সুন্দর মাখা হয়ে গেছে গো, দেখেছো কারণ তেল চুকচুক করছে। আর মূল ময়দা জানো, ধরো রুল ময়দা ভালো করে তোমার মলম করে না সানলে না তোমার ভালো করে তোমার লুচি ফুলবে না আর কি। আর এই দেখো তোমার ময়দার ডাবা আর কি, একটু ম্যাজিক হচ্ছিলো আর কি। তো দেখো চলে এসেছি এবার রান্নাঘরে। এই দেখো কড়াতে তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে।
আর আমার একটু ধরো কাশি হয়েছে, ভিডিও এডিট করতে করতে আমার একটু কাশি চলে এসেছে। তো দেখো লুচি বেলছে, দেখেছো তোমার কতগুলা লুই আছে এখানে, এখানে লুই আছে, ওই সাইডে লুই আছে। আর আমি তোমার আখারতে বসেছি আর কি, জাল দেবো আর লুচিগুলো সেঁকে নেবো। আর একজনা বেলছে আর কি, আর একজনা গোল করছে আর কি। তো তিনজনা তো লাগবে তাই না বলো, দুজন ধরো লাগবে, তিনজন তোমার না লাগুক, কিন্তু তিনজন তাহলে তোমার লাগবে দুজনকে বলো। তো দেখো আর এই লুচিটা জানো তো ভালো করে ফুলছে না জানো তো, তার জন্য একটু মনটা একটু খারাপ লাগে জানো তো, কী ব্যাপার লুচি ফুলছে না কেন, তো আমার সেটাই মনে হচ্ছে বুঝলে। তো দেখো বন্ধুরা যাই হোক লুচিগুলো তো সেঁকে নিতে হবে বলো, যেহেতু বেলা রয়েছে যেহেতু, তো সেহেতু তোমার তেলের ছিটা ছাঁকতেই হবে, তো কিছু করার নেই। তো চলো, তো দেখো অর্ধেক হয়ে গেছে গো, আর অল্প একটু বাকি রয়েছে। তো এই অল্প একটু বাকি রয়েছে, এটা তোমার মাখলে হয়ে যাবে। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমি ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে বিছানা শুয়ে পড়েছি। তো গুড নাইট বন্ধুরা, সব ভালো থেকো। আর ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। এই দেখো আমার হাই উঠে গেছে। আর ছোটো বাচ্চাটা দেখেছো আজকে ওই ঘরে নাই, আজকে এখানে আমার কাছে দিয়ে চলে গেছে। তো হ্যাঁ চলো, এই দেখো এবার মুখ পেনে তাকা যায় না তো, আমি কতক্ষণ থেকে মানে শোবো শোবো শোবো, ও সে আশাতে বসে থাকবে জানো তো, যে কখন আমি শোবো কখন আমি শোবো, ও সে আশাতে বসে। দেখো ওর ভীষণ কিন্তু মজা হয়েছে, কারণ ধরো লেপের মধ্যে রয়েছে বুঝতে পারছো, কারণ ওরা তো ধরো কথা বলতে পারে না তাই না বলো। ওরা যদি কথা বলতে পারতো তাহলে আবার দেখতে ওদের মজাটা কীরকম হচ্ছে জানো তো। তো দেখো আর ও ভীষণ আরাম পাচ্ছে, ও বলো ও মনে হচ্ছে যে আমি কোথায় না আসলাম, হ্যাঁ কিন্তু ও ভীষণ আরাম পাচ্ছে। দেখো লেপের মধ্যে যেহেতু বসে রয়েছে। তো চলো বন্ধুরা বাই, গুড নাইট, সবাই ভালো থেকো। আর তোমরা যেভাবে এভাবে আমার পাশে থেকো, এভাবেই আমার পাশে থেকো, ওকে? তো বাই।